শুভ সকাল বন্ধুরা। তো দেখো আমি আবার চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা দিনে নতুন একটা ব্লগ নিয়ে। তো দেখো সকালবেলা একদম বাসি কাজকর্ম সব কমপ্লিট হয়ে গেছে, পুরো ফ্রেশ হয়ে বসে পড়েছি মা আর বাবার সাথে গল্প করতে। তো চায়ের কাপটা কিন্তু হাতের থেকে সরেনি, কারণ আমার না চা খেতে খেতে গল্প করতে খুবই ভালো লাগে। যখন দিদিভাইরা আসে তাদের সাথে গল্প করি, আমি যখন বাপের বাড়িতে তখনও মায়ের সাথে বসে চা খেতে খেতে গল্প হয়। কারণ আর সারাদিন ধর বাপের বাড়ি গেলে তো মা কাজে ব্যস্ত হয়ে যায়, এখানে তারপরে আমি ব্যস্ত হয়ে যাই, আর গল্প হয় না। আর এই যে দেখো ও বাজার থেকে চলে এসছে, মুখে হাসিটা দেখেছো তো, মাছ নিয়ে এসছে, মানে মাছটা দিয়ে এবার ভালো কিছু রান্না করো, করে ওনার সামনে দাও। তো আমি বললাম ঠিক আছে। আর এদিকে নিয়ে নিচ্ছে ওর কাছ থেকে রুটি। সকালবেলা ভাবছি কি একটু ডিম টোস্ট করে দেবো। আর ও যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে, এখনও না খেয়ে আছে, তাই বললাম তুমি তাহলে টিফিনটা বাড়ি থেকে করেই যাও। বললো আচ্ছা ঠিক আছে। আর বললাম আরেকটা রুটি বেশি দিয়ে দাও, তাহলে বাবিকেও একটা করে দেবো আর আমি একটু খেয়ে নেবো। তা ওর কাছ থেকে আমি 3টে রুটি নিয়ে নিলাম। আর ওদিকে ও সমস্ত যে জিনিস মানে বিস্কুটের প্যাকেটগুলো নিয়ে এসছে সেগুলো ওখানে নিচে রেখে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়ে আবারও বেরোবে কাজে। তো তার মধ্যে আমি বললাম ঠিক আছে, তোমার বিস্কুট গোছাতে গোছাতে আমার কিন্তু ওদিকে ডিম টোস্টটাও হয়ে যাবে। তো বললো ঠিক আছে তাহলে করো, তাড়াতাড়ি করে দাও, তাহলে আমি একটু খেয়ে যেতে পারবো। বলছি হ্যাঁ ঠিক আছে। তাই আমি চলে গেলাম ডিম টোস্ট করতে। তো এদিকে বাবিও এখনও ঘুম থেকে ওঠেনি, বাবির জন্য করে নেবো, কারণ উঠেই না ওর খিদে পেয়ে যাবে। ওকে উঠে আগেই আমার বাবি আমাকে বলবে মা খেতে দাও। তো চলো তাড়াতাড়ি করে ডিম টোস্টটা এবার করে নিই।
তো ডিম টোস্টটা বসিয়ে দিয়েছি, হয়ে গেছে, ও খেয়ে দিয়ে চলে যাবে। তারপরে বাবিরটা করবো। চলো দিয়ে দিই।
এটা কি পাতুরি টাইপের করো, মশলা দিয়ে, ওটা বেশ ভালো লাগে ওটা করো।
পাতুরি তাহলে এখন কলা বাগান লাগাতে হবে। কলা পাতার এত অভাব হয়ে গেছে, সেদিন খুঁজে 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 তা নিয়ে এসেছি জানো।
না, কলা পাতা।
সেদিন তো আমি পাচ্ছিলামই না।
তো সকালের টিফিন টিফিন সব কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে আমি নিয়ে বসে পড়েছি দুপুরবেলা রান্নার জোগাড় যন্ত্র করতে। তো ওইদিকে পাশের বাড়ি কাকিমা বাড়িতে পুঁইশাক হয়েছিলো। কাকিমা কিন্তু যখনই বাড়িতে পুঁইশাক হয় আমাকে অল্প হোক বেশি হোক দিয়ে কিন্তু যায়। আর কাকিমাদের বাড়ি পুঁইশাকটা খেতে কিন্তু খুব ভালো লাগে। তো এই যে পুঁইশাকগুলোকে কেটে নিচ্ছি, আর ওদিকে কুমড়ো আর বেগুন আর একটু মিষ্টি আলু দিয়ে করব, কারণ মা বললো যে এইভাবেই করো, তো সেইভাবেই করবো, কারণ মা যাতে একটু খেতে পারে। আর ওইদিকে চলো দেখি কী মাছ নিয়ে এসছেন। উনি তো বলে গেলেন যে কি পাতুরি টাইপের করো, সেইটা করতে। তে মাছটা দিয়ে কি করা যাবে পাতুরি? ও বাবা, এই তো ভোলা মাছ নিয়ে এসেছে। ভোলা মাছের মানে এত ছোটো মাছের ভোলা মাছের পাতুরি তো আমি কোনোদিনও খাইনি। তো কি একবার কি করেই দেখি বলো কেমন লাগে। আশা করি খারাপ লাগবে না, ভালোই লাগবে। আর এদিকে দেখো মাছটা তো ঢেকে রেখে দিলাম। আর এদিকে কুটে নিয়েছিলাম কুমড়ো, বেগুন, আলু, আর এগুলো পুরো ধুয়ে রেখে দিয়েছি। আর এদিকে কড়াইয়ে কিন্তু আমি ফোড়নটাও চাপিয়ে দিয়েছি। আর আমি কিন্তু এইভাবেই কাজ করি, একদিকে কাজ মানে এদিকে কোটা বাছা করতে থাকি আর এদিকে রান্না করতে থাকি। তো চলো এবার কলা পাতাটা নিয়ে আসি।
বেশ অনেকগুলোই কলা পাতা আছে, আমার মাছটাও রান্না হবে, আমার ভাতটাও খাওয়া যাবে মনে হয়। দেখি ভাত খাবি ভাবি? তাহলে কাটবো আর একটা কলা পাতায় ভাত খাবি? দেখো কি সুন্দর এই কলা পাতাটা, এটাই বেশ সুন্দর হবে। আগের দিনও মাছের পাতুরি করেছিলাম, আজকেও আবার বলে গেছে যে মাছের পাতুরি করতে, কিন্তু আজকে ওই মুড়িয়ে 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 করা সম্ভব না, যেহেতু মাছগুলো এরকম লম্বা লম্বা ছোটো ছোটো। আজকে এমনি মানে হাফ হাফ করে কাটবো, তারপরে মাছগুলোকে সব দিয়ে করবো, সেটা তোমাদের সাথে আমি অবশ্যই শেয়ার করবো। না তোজো তো এখানে নেই। এই পাতাটা কি সুন্দর, রাখি এখানে।
তো কলা পাতা কেটে আমি ঘরে চলে এসেছি। আর এদিকে দেখো মাছগুলোকেও সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি। নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি একটু হলুদ, দিয়ে দেবো লবণ, আর মিক্সারে একটু পেস্ট করে রেখেছি সর্ষে, কাঁচা লঙ্কা, টমেটো, পোস্ত আর একটু টক দই। টক দইটা একটু কম পরিমাণেই আছে যাতে বেশি টক টক না হয়ে যায়। তো এবার চলো মাছটাকে ভালো করে মাখিয়ে রেখে দেবো, আর ওদিকে আমি যে রান্নাবান্নাগুলো আছে পুঁই শাক একটু ওইগুলো আমি করবো, একটু ডালও করতে হবে বাবার জন্য। আর ফ্রিজে না কটা ট্যাংরা মাছ আছে সেগুলো করে নেবো। ওগুলো করতে করতে বেশ খানিকটা সময় লেগে যাবে, তার মধ্যে মাছটা কিন্তু ভালো মতো মানে ম্যারিনেট হতে থাকবে। সেই নিয়ে আমার আর মানে যদিও ভাবছিলাম প্রথমে ভুলে গেছি মাছটা মাখিয়ে রাখতে, তা বললাম না ওদিকে আমি ওই রান্নাবান্নাগুলো করতে থাকি, তার মধ্যে মাছটা কিন্তু ঠিক হয়ে যাবে। তো মাছটা কিছুক্ষণ কিন্তু আমি রেখে দিয়েছিলাম। তো চলো এবার রান্নাটা শুরু করি। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু মাছটা রান্না করা শুরু করে দিয়েছি। ওদিকে কড়াইয়ের মধ্যে কলা পাতাগুলোকে টুকরো টুকরো করে দিয়ে একটু মানে সেঁকে সেঁকে একটু নরম করে নিয়েছিলাম। তারপরে একটু গ্রেভি কিছুটা কলা পাতার ওপর দিয়ে দিয়েছি। তারপরে মাছগুলোকে সুন্দর করে মানে গোটা গোটাভাবে সাজিয়ে দিয়েছি। আর তার মধ্যে দিয়ে দিলাম একটু কাঁচা তেল, কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিচ্ছি, আর একটু সামান্য পরিমাণ লবণ দিয়েছি, আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। এটা না দিলেও চলে, তো দেখতে একটু ভালো লাগবে সেই জন্য দিয়েছি। আর তারপর এর উপর দিয়ে আমি আবার একটা কলা পাতা চাপা দেবো, তারপরে একটা থালা চাপা দিয়ে তার উপরে আবার একটা ভারী চাপা দিতে হবে যাতে ভাপটা না বেরিয়ে যায়। আর আস্তে গ্যাসটা কিন্তু মানে যখন আমি একটু পর পর একটু নেড়ে দিতে হবে, বেশিক্ষণ বা নাড়বো না, বেশিবার এক দুবার নেড়ে দেবো, তখন গ্যাসটা বাড়াবো আর কমাবো, এইভাবে রান্নাটা করবো।
আর দেখি যে কেমন হয়েছে, দাঁড়াও একটুখানি নেড়ে দিতে হবে, নাহলে যদি তলায় আবার লেগে যায়।
তো চলো এবার দেখি।
অবশ্য লাগবে না, বেশ খানিকটাই জল দিয়েছি। দাঁড়া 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 দাঁড়া, একটু একটু নাড়িয়ে দিই বুঝলি, মানে কলা পাতাটা দিয়ে নাড়াতে হবে। এখনো হবে অনেকটা, কাঁচা রয়েছে। গ্যাসটা একটু জোরে দেবো। দাঁড়া দাঁড়া দাঁড়া, এই মশলাগুলো একটু মাছের উপরে দিয়ে দিই। দেখতে কিন্তু দারুণ হয়েছে, দারুণ, খেতেও ভালো হবে, খারাপ হবে না। কালারটা দেখেছো কত সুন্দর এসছে। এখনও একটু মশলাগুলো এই যে এর মধ্যে এরকম করে করে রেখে দিচ্ছি। আর কড়াই কিন্তু এক ফোঁটা মশলা পড়েনি, পুরো মশলাটা কিন্তু কলা পাতার মধ্যেই আছে। দেখো এইভাবেই আমি রেখে দেবো, যখন আমরা খাবো তখন এখান থেকেই তুলে দেবো। এখনও বেশ খানিকটা হবে। আর এই যে কেমন করে নেড়েছি বলো তো আমি, এই যে এইভাবে নিয়ে এই যে কলা পাতাটা এই যে এইভাবে কলা পাতার নিচ দিয়ে এই যে খুন্তিটা দেখো এইভাবে এরকম করে একটু নেড়ে দিয়েছি। একটু আবার কলা পাতা দিয়ে ঢাকা দিয়ে দেবো। ভাবছে না ভালো হবে, মাছগুলো একটু উল্টে দিই। মাছগুলোকে একটু এরকম করে করে উল্টে দিতে হবে। এরকম করে করে মাছগুলোকে একটু উল্টে দিয়ে, উফ যা হয়েছে না দেখতে। এই যে তলা থেকে একটু এরকম করে নিয়ে দিলাম, ব্যাস। এবার আর একটা কলা পাতা দিয়ে দেবো, আর একটা মোটা কলা পাতা দিতে হবে। দিয়ে যাতে ভাপটা পুরো না বেরিয়ে যায়। আর 5 থেকে 10 মিনিট মতো রাখবো, তারপরে হয়ে যাবে মাছটা। আর এক গ্যাসটা একদম মানে জোরে যখন আমি নাড়ছিলাম তখন বাড়িয়ে দিয়েছিলাম, এখন কিন্তু একদম কমিয়ে দিয়েছি, একদম মানে আর 10 মিনিট বা 5 মিনিট হোক তারপরে। তো চলো পুরো দেখা হচ্ছে খাওয়ার সময়।
তো বন্ধুরা দেখো একদম পুরো রান্না বান্না করে সমস্ত কাজ আবার সেরে নিয়েছি, নিয়ে একদম ফ্রেশ হয়ে তোমাদের সামনে আবার চলে এসেছি দুজন মিলে খেতে। তো খেয়ে তো দেখতে হবে বলো, এত কষ্ট করে রান্না করেছি। হ্যাঁ, আর দেখো মাছগুলো কিন্তু দেখতেও কিন্তু সত্যি সুন্দর হয়েছে, আর পুরো গোটা গোটা ছিল, একটুও মাছ কিন্তু ভেঙে যায়নি। আর তো বললাম না যে কড়াই একটু লাগেনি, হ্যাঁ কড়াই কিন্তু একটু লাগেনি। আর আমি কড়াই থেকে বেড়ে নিয়েছিলাম, কারণ কড়াইটা অত বড় কড়াইটা নিয়ে আবার নাড়াচাড়া করবো, ওই জন্য কড়াই থেকে পুরো মানে পাতাটা টেনে নামিয়ে নিয়েছিলাম থালায়। তো বেশ ভালো। আর দেখো মশলাটা নিতে এত সমস্যা হচ্ছিলো, চামচ দিয়ে একটুও নিতে পারছিলাম না, ওই জন্য আমি হাতটা দিয়ে মশলাগুলোকে টেনে টেনে নিচ্ছিলাম। আর এইগুলো করলে কী হয় বলো তো, কলা পাতায় মানে মশলাগুলোকে লেগে থাকে। তো এইটা নিয়ে আমি অত টেনশনও করছি না, কারণ রাত্রেবেলা কিন্তু এই কলা পাতাটা আমি পরিষ্কার করে নিয়ে নেবো। তো যাই হোক, এখন বেশি ঘাটাঘাটি করছি না, কারণ নষ্ট হয়ে যেতে পারে সেই জন্যে। তো দুজন মিলে তো খেতে বসে পড়েছি। তো আমি বললাম ওকে বলছি মাছটা আগে খাও, খেয়ে বলো কেমন হয়েছে। তো আর বাবি কিন্তু বলেছে যে মা মাছটা খেতে মানে সুন্দর হয়েছে, আর ও কিন্তু সব রকম মাছ অত খায় না। তো চলো এবার আমরা খাওয়া দাওয়া করি আর তোমরাই শুনে নাও কেমন হয়েছে।
বলে গল্প করে আর খেতে বসে মন দিয়ে খায়।
গল্প, একটা বাঘ ছিল, সে বাঘ একটা ছাগল ধরতে গেছিল, ছাগলটা ধরতে পারিনি,
ছোটবেলায় যখন বাবিকে গল্প বলতে বলতাম, খালি বলতো একটা বাঘ ছিল। তুই মাছটা খাও, খেয়ে
আর একটা ছাগল ছিল।
খেয়ে দেখো কেমন হয়েছে।
খুব দারুণ, সত্যি খুব দারুণ হয়েছে।
ওরকম করে বলবো না তো, বাবি কিন্তু বলেছে মা খুব ভালো হয়েছে।
আমার খুব, না না সত্যি খুব দারুণ হয়েছে। আমি ভাবতে পারিনি এত সুন্দর হবে।
দাঁড়া আমি খেয়ে দেখছি, খেয়ে চলে গেল। দূরে গেছিস কেন বাবা? এদিকে এসো, এদিকে আয়। আমি খেয়ে বলছি কেমন হয়েছে। হ্যাঁ, ও কলা পাতায়।
ভালো হয়েছে না? তাহলে আমি মিথ্যে কথা বলছি।
আমি ভাবতে পারিনি যে ভোলা মাছে এরকম হবে, মানে এত ছোট ছোট ভোলা মাছ যে এত টেস্ট হবে। পাচ্ছিলাম প্রথমবার করেছি তো ভয় পাচ্ছিলাম যে কেমন হবে। তারপর মাছগুলো তো ছোট ছোট, ভেটকি ভোলাতে জানি পাতুরি হয়। আমি কি বলতো সব রকম একটু করে দেখি যে কেমন লাগে, খেতে ভালো হয়েছে। তাহলে আর একদিন করবো তাহলে না, সবাই যখন আসবে।
হুম।
ও হেবি, মানে একটা সর্ষের একটা ঝাঁঝ আসে এই শশা। বন্ধুরা আমরা খাওয়া দাওয়া করে নিই। বিকেলবেলা আর এক জায়গায় বেরোনো আছে, সেটা তোমরা পরের ব্লগে দেখতে পাবে কোথায় যাবো। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করে দিও আর কমেন্ট করবে অবশ্যই, ঠিক আছে? টাটা, টাটা করে দাও।